নদীতে আমরা দেখতে পাচ্ছি যে একটি বালু নিয়ে ট্রলার যাচ্ছে। এটি এই নদী দিয়ে দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এটা আসলে কোথায় যাবে আমরা আসলে সঠিক বলতে পারছি না। নদীর আমরা দেখেছি যে এই নদীর মধ্যে এই ধরনের ট্রলার বেশ কয়েকটা দেখেছি, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা, এটা কি বলে, নদীর যে অবস্থান আমরা রয়েছি সেটি হচ্ছে আমরা এখন রয়েছি যে লঞ্চের মধ্যে। এই লঞ্চটি চাঁদপুর থেকে ছেড়ে আসা লঞ্চটি, এটি চলে যাবে ঢাকা সদরঘাটে। এখন দেখুন যে আমাদের সামনে দিয়ে কিন্তু দেখতে পাচ্ছি যে একটি ট্রলারের মতো এটি যাচ্ছে। আমরা নদীতে কিন্তু দেখেছি যেমন ট্রলার, অনেক সময় দেখেছি যে লঞ্চ রয়েছে। এই লঞ্চ এবং ট্রলার কিন্তু আমরা বেশ কয়েকবার দেখেছি। এই লঞ্চ ঢাকা সদরঘাট থেকে যেমন চাঁদপুরে চলে আসে, আবার চাঁদপুর থেকে সদরঘাটে চলে আসে। সদরঘাট থেকে এই লঞ্চ ছেড়ে যায় যেমন চাঁদপুরে, তেমনি আবার চাঁদপুর থেকে চলে আসে ঢাকা সদরঘাটে। তো এইভাবে আমরা নদীর মধ্যে রয়েছি লঞ্চের মধ্যে। তো লঞ্চ আমরা যেখানে রয়েছি লঞ্চের মধ্যে, তো সেই লঞ্চটা কিন্তু চলে যাচ্ছে ঢাকা সদরঘাটে। এখন দেখুন যে আমার কাছে আসলে খুবই ভালো লাগছে যে নদীতে যেরকম এই লঞ্চ, যেমন ট্রলার, তারপরে নৌকা, একটু আগে দেখেছি আমরা যে ছোট একটা নৌকা দেখেছি। যেটা আমরা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আকাশের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে অনেক রোদ, আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। ওই যে আমরা দেখতে পাচ্ছি একটু দূরে যে ট্রলারের মতো দেখতে। আমাদের লঞ্চটি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে।